ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম খুললে শুধু একটা জিনিস ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে নিউ স্টাইলের ডিম ভাজি। তো সববার প্রথমে গামলার মধ্যে কিছুটা জল দিয়ে ওর মধ্যে ডিমটা দিয়ে একটা বাসন দিয়ে চাপা দিয়ে দেবো। তারপরে বাটির মধ্যে কিছুটা পেঁয়াজ নিয়ে আর একটা ডিম ভেঙে দিয়ে দেবো এবং তার মধ্যে দেবো লবণ আর একটু হলুদ গুঁড়ো। সবকিছু দিয়ে ভালো করে ডিমটা ফেটে নেবো। তারপরে যে ডিমটা সেদ্ধ করতে দিয়েছিলাম সেই ডিমটা লাবিয়ে নিয়ে এবার ভেঙে ছাড়িয়ে নেবো। তারপরে ডিমটা ছাড়ানো হয়ে গেলে মাঝখান থেকে ঠিক এমন ভাবে গোল করে কেটে নেব। ডিমটা কাটা কমপ্লিট। এবার গ্যাসের মধ্যে ছোট দেখে একটা সসপ্যান বসিয়ে দেবো এবং সেই সসপ্যানের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেবো। তারপরে ওর মধ্যে কিছুটা লবণ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ডিমগুলো ওর মধ্যে দিয়ে দেবো এবং যেই ডিমটা ফেটে রেখেছিলাম সেই ডিমটা নিয়ে ওর মধ্যে ঢেলে দেবো এবং ওপর থেকে ছড়িয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপর দেবো কাঁচা লঙ্কা, তারপরে দেবো ধনে পাতা এবং হালকা করে ওপর থেকে একটু চাট মশলা ছড়িয়ে দিয়েছি। এবার ডিমটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলে হয়ে যাবে কমপ্লিট ডিম ভাজি নিউ স্টাইলে। এবার হচ্ছে এই ডিম ভাজিটা খাওয়ার পালা, খেয়ে বলবো যে ডিম ভাজিটা কেমন হয়েছে। তো এখানে হালকা করে ডিম ভাজিটা গালে দিয়ে বুঝতে পারলাম যে না, ডিম ভাজিটা খেতে খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তোমরা একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করো। আজকের মতন টাটা।